করব যে প্রথমে আপনি কি দিয়ে ইফতারিটা শুরু করবেন, যে এখন শুরু করতে যাচ্ছেন কি দিয়ে ইফতারি করবেন। বিসমিল্লাহ বলবেন। বিসমিল্লাহ বলে আপনি, যেহেতু বিসমিল্লাহ সব কাজের ক্ষেত্রে খেয়ে আপনি শুরু করবেন, যদি সম্ভবপর হয় খেজুর দিয়ে। এই মর্মে কিছু হাদিস আছে দুর্বল, কিছু হাদিস আছে গ্রহণযোগ্যতায় পৌঁছেছে। যেমন আন সালমান ইবনু আমর আম্মিহা কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা আফতারা আহাদুকুম ফালিউফতির আলা তামরাতিন, তোমাদের মধ্যে কেউ যখন ইফতার করবে তাহলে সে যেন ইফতারটা শুরু করে কি দিয়ে? তামর, খেজুর দিয়ে। সে যেন শুরু করে খেজুর দিয়ে। এবং আরেকটা বর্ণনা আসছে ফাইন্নাহু বারাকা, কারণ খেজুরের মধ্যে বরকত আছে। ফাইনলাম ইয়াজিদ তামরাতান, যদি সে খেজুর না পায় তাহলে ফালমা, পানি দিয়ে। ফালিউফতির আলা মা, এটা আরেকটা বর্ণনা রয়েছে, ফাইন্নাহু তাহুরুন, কারণ পানি হচ্ছে পবিত্র। এই বর্ণনাগুলো আসছে তিরমিজিতে। তিরমিজিতে দুইটা জায়গায় আছে, ছয়শো আটান্ন এবং ছয়শো পঁচানব্বইতে রয়েছে। তারপরে আবু দাউদে হাদিসটি দুই হাজার তিনশো পঞ্চান্ন রয়েছে, ইবনে মাজাতে হাদিসটি এক হাজার ছয়শো নিরানব্বইতে রয়েছে, মুসনাদে আহমদে হাদিসটি ষোলো হাজার দুইশো পঁচিশে রয়েছে। এই হাদিসের তাহাকিকে নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলেন হাদিসটি দুর্বল, এর সনদ ত্রুটির মুক্ত, মানে সহি নয়। কিন্তু আমল পর্যায়ের, মানে কেউ যদি খেজুর দিয়ে ইফতার করে তার না পেলে পানি দিয়ে করবে, এই যে আমলটা, এটা আমলটা গ্রহণযোগ্য, যদিও এই সনদের ভিত্তিতে না, মানে এই সনদের ভিত্তিতে হাদিসটি দুর্বল। এই মর্মে আরও হাদিস আছে যেটাকে তারা সহি পর্যন্ত করে দেখিয়েছেন, যেমন মানে তাদের তাহাকিকে সহি মানে পাচ্ছেন। আনাস ইবনে মালিক ইয়াকুল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতিরু আলা রুতবাতিন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাজা খেজুর দিয়ে, রুতব বলা হয় তাজা রসালো খেজুরকে, রুতবাতিন কাবলা আইয়ুসাল্লিয়া, মাগরিব নামাজ পড়ার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা খেজুর দিয়ে ইফতার করতেন। ফাইন লাম তাকুন রুতবাতুন, যদি তার কাছে রুতব ওই তাজা খেজুর না পৌঁছতো, ফাআলা তামরাতিন, তিনি খেজুরের উপরেই থাকতেন। ফাইন লাম তাকুন তামরাতুন, আর যদি তার কাছে খেজুরও কোনো অপস্থিত অনুপস্থিত থাকতো, হাসা হাসোয়াতিন মিম্মা, তখন তিনি হাতের আঞ্জলি হাসোয়া মানে এভাবে পানি, তিনি এক দুই আঞ্জলি পানি পান করে তিনি ইফতারি করতেন। এটা আবু দাউদ কোট করেছেন দুই হাজার তিনশো ছাপ্পান্ন, তিরমিজিতে হাদিসটি ছয়শো ছিয়ানব্বই এবং মুসনাদে আহমদে হাদিসটি বারো হাজার ছয়শো ছিয়াত্তরে রয়েছে। এই হাদিসের সনদকে সহি বলা হচ্ছে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটা হাদিস, মান ওয়াজাদা তামরাতান ফালিয়ুফতির আলাইহি, যেই ব্যক্তির কাছে খেজুর রয়েছে তাহলে সেজন্য এটার উপরেই থাকে। ওমান লাম ফালিয়ুফতির আলা মা, যার কাছে খেজুর নাই সেজন্য তাহলে পানি দিয়ে প্রথমে ইফতার করে। ফাইনাল মা তাহুরুন, তার পানি হচ্ছে পবিত্র। এই কথাটার কারণে সম্ভবত হয়তো হাদিসটা দুর্বল। যেমন এই হাদিসটি তিরমিজিতে আছে, কিন্তু তিরমিজির সনদ দুর্বল। সাহিব ইবনে খোজাইমা উল্লেখ করেছেন দুই হাজার ছেষট্টি, সেই সনদকে আবার হাসান সাহি বলা হচ্ছে। তো যেহেতু হাদিসের সনদের মধ্যে দুই একটা সনদের মধ্যে দুর্বলতা আছে, তাই সর্বোপরি মিলিয়ে একটা একটা আমলযোগ্য বিষয় আনা হয়েছে। আর এটা কোনো সহিহ হাদিসের খেলাফ না, মানে এমন কোনো আহামরি কিছু না যে এটা এক্সট্রা একটা আমল বানানো হচ্ছে। তো খেজুর যাদের ঘরে থাকবে তারা খেজুর দিয়ে ইফতার করবে, এটা একটা আমল আপনি নিতে পারেন এবং এটা সুন্নাহ কাছাকাছি ইনশাআল্লাহ।